চুক্তির আগর হতা বাধ্য, চুক্তির ফরেদি সাতানব্বই এর ফরেদি সন্তু বাবু হয় আমার তিনশো সেই দণ্ড ইউপিডি হয় আমি আড়াইশত আরে এই সংস্কার হয় আমি দুকুন যে করছি বেয়ে বেয়ে হুদুকুন ফু আরেলা হদে দোলমাগুনি থমা ফু যে করিনে গাবুচ্ছে অক্তত দৌল অক্তত মরি যাদন আর তোমার তুমি শীতপুরে না ন ফুরি তাই জোগাড় পারি দিলুম শীতপুরে না ন ফুরে হ। এই হতাগান মুই তোমার হিয়ঙ থঙতে নয় বাগেশ্বরী জেনে যে হল লই রূপোয়ারি জেনে যে হল লই একটা ইউপি দিয়া বর গাতিক জেনে যে হল লই শীতপুরে না ফুরে বেয়ে বেয়ে লড়া লড়ি করিবে বেয়ে মুই দাঁতা মরতুনে নবারিবে মরতুনের দ্বারা অদ নয় ইত্যাদ নয় মরত নতুন টেঙা লুবাগে ক্ষমতার লোভ আগে মিলের লোভ আগে জুয়ো খেলা খেলিবেক নাই মদ খেবাক নাই ইতর লোক লালসা আর সাগর মরতুনে নবারিবে নবারণ এটক দিন হইনে হই কোনো মাগুন যদি তুমি কেনা দর মররি দাঁড় হিচ্ছু নলাইব হিচ্ছু নলাইব। তোমার তো শুধু হবাদে তুমি ইয়ান তুমি যদি লড়ালড়ি করো তুমি যদি মারামারি করো মুইবার নহে তোমার দুগে মাতুন বাত খেবার প্রাণে নহর মুই নহে হাঙ্গার স্ট্রাইক করা হয় গোমার ধরম রয় হই মরং মরং অ তুই মরং মরং অটা অন্য দিবে ফু থিন্ন ফুই হবা ততে হি আমার মামা মত নাহি বেজত বেজলে এমন হারবানি আ হাসে হবাল প্রভই বারাতুন বারাত খামারে ডক দুখ দে হামাকাই যদি তুই আত্মত্যাগ করি ভারত মরি ভারত তো হব রাষ্ট্রদ্রোহী হইনে মাতৃহন্তা হইনে হই আসামি হব। হন্না নদরাইছেন হন্না আগে নদরে সমাজরে নদরে জেরে নদরে দিবি গুরি জুম্ম অভূত তুমি জেনি ঘৰৰ চেনি গম নলাগে মুই তোমার মারিও পারতুম নয় বুঝিও পারতুম নয় যেগুলো তুমি আমার তুমি বেশ বুঝো তুমি এটা কেবে বেয়ে লড়া লড়ি করলে বান্ন হেন বান্ন হেনে মরিম বে হাঙ্গার স্ট্রাইক হয় গম মিলে গরিছ তোরা মর সিন লড়ন না লড় মরত তুমি নপারিবে কোনো মিলেও নি তুলুং তুই যত বচ্চ সে ইকোনো দতলা একতলাত নয় ওই মাটিত বইনে বই উনিশশো আটানব্বই ইংরেজি সাতানব্বই ইংরেজি চুক্তি হয়ে আটানব্বই ইংরেজি ইকো মিলে দৌড় মিলে গাবুর মিলে আয়ারল্যান্ড তো নেনে ম্যাগিয়ার কুড়ি গানে হি বক্তৃতা দে খবর পায় ইদো দাগে সেনি মনত রাখ শিবে এনে অলরেডি তোমার আন্দোলন আমার আন্দোলন একটু আমার তো ব্যাপটিস্ট ক্যাথলিক যুদ্ধ ধর্মযুদ্ধ তিরিশ বছরের সাত তিরিশ হাজার তুমি মুচ্ছন আমায় দি যেদিনে মুই বারাং সেদিনে ম বোন দিবিয়ে ম মুজুঙে গুলি হেলে মলা ক্রস ফায়ার মর ঠেঙত গুলি লাইনে মুই বুঝি বলু রক্তাক্ত মাদি ধরি ধরি সবত কেলুঙ্গে এই যুদ্ধ থামানা চাই। তিন মাস পর্যন্ত হাসপাতালত রলুঙ্গই, তিন মাস পরে ফিরে ইদুর মুই সবত কেইং যুদ্ধ থামানা, মর কি শক্তি আগে কি বল আগে কিচ্ছু মনে লাগে। একগান কাগজ লিখিল, যুদ্ধ নয় শান্তি চাই, বুকুত বানিল, উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে আদে পাগল হইয়ে পাগল হইয়ে দে। তার দিবে বোন মরছ, সেও গুলি এনে হাসপাতালত হই। শুধু সে নয়, ইদে দলা মেলা দত্তন পাগল হইয়ে পাগল হইয়ে গুলি। তোমার অসীম ধৈর্য লই নিল, সহ্য করি নেই যে যে জাঙ মুই হিচ্ছু কথা নয়, মই দি কথা আবার মধ্যে কোনো প্রয়োজন নেই। মোর বানাসিয়ান দই গ্রামে গঞ্জে নগরে শহরে বন্দরে আদম এক সময়ে দুই একজন মানুষ একজন মহুরি, দু একজন সাংবাদিক একজন, সাংবাদিকের পরে সংগঠনের কিছু কিছু কর্তা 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 একজন সাত বছরের মাথার জাতিসংঘের মানবাধিকার সংস্থা চাপ দিলে, জাতিসংঘে চাপ দিল, তুমি এদিকে যদি আত্মঘাতী যুদ্ধ থাকো আমি তোমার নতমান এক করে করিব। যুদ্ধ থামেই ছিয়াত্তর ইংরেজি উনিশশো ছিয়াত্তর ইংরেজি যুদ্ধ থামেই দি সে মিলে ম্যাকগুয়ার করিগান ছিয়াত্তর ইংরেজিতে এই সে বছর তার নোবেল পুরস্কার দিলে। সে মাবো সদাই না উঠে তোমার তো মরত তুনে নবারি দিয়ে মিলে গুণ কিছু জাগ। এই কথা গান একজন মিলে ফেলে হম, দুইজন মিলে ফেলে হম, ধর্মসভা হম, য'ত পাইছো হম, মিলে গুণ তুন উঠি ধারা ফুরিব দে থ তিন সেব প্রয়োজন ইগোপ ইন্দি ইগোপ ইন্দি ও তুমি যদি সেরকিয়া মারে তোমারে মারিবেরও নেই পিদিবেরও নেই, তুমি মাতুন বাই উচ্চ বুঝে পারো নেই, মুই বান্না হেনে টেমবে এবং দরমর উরি কয়েকদিন হাঙ্গার স্ট্রাইক করো, কয়েকদিন দরকার হলো হয় গো মা স্যাক্রিফাইস। হে যদি তুমি পার্বত্য চট্টগ্রাম যে গান বুঝেই দিবার বাস্তবতা গান
এখান ভ্রাতৃত্বঘাতী সংঘাত মিলে এই গুরুগুণ জীবন এজ ভার্সিটির প্রথম কলেজত প্রথম তারা একখান আন্দোলন শুরু করছেন, বেদিন নয় গত সপ্তাহে শুরু হই এতে তারা একখান খাগড়াছড়ি এবং রামাইতে একখান সমাবেশ করছেন। যদিও প্রায় অন্তত তিন চার হাজার উপরে অবাক মানে স্টুডেন্ট, খাগড়াছড়ি তো আরো ব্যাচ সম্ভবত পাঁচ হাজার উপরে ক্রস করি, বিশাল হিউজ একখান সমাবেশ। তারার স্লোগান মোটামুটি বালকানির মধ্যে একখানি একত্তর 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 উড়িব, কোনো বিকল্প নেই। তারা দে দে যে মানে মানুষ নাগন তারাই মোটামুটি ইন্সপায়ার্ড হন, কারণ আজাদ এখন তাই কি আসলে তারা কি করণীয় পারে এই মুহূর্তে?
ঐক্যবদ্ধ হব পারিব, ইয়েন তো ঠিক কথা। ঐক্যবদ্ধ নহলে মায়ন্ত নহব, একত্রে সদা নহলে রাজাবো হাক্কাকে রাজাবো আমার শিরোমণি, রাজাবো আমার মাদা হই দিয়ে তে রাজাবো থার দগে তে থাই তিন্ন রাজা তিন দগে থাম।
হুম। হুম।
সন্তুবাবু চুক্তি করছে যেরকম হোক সরকারি ভাবে দিয়ে কি সন্তুবাবুর আফসোস হাক্কা হাক্কা করে আমার মুজুঙে দশজনের মুজে যাবে।
হুম।
মো লগে যদি তিন্ন রাজা তেটা, মো লগে যদি তিন্ন এমপি তেটা, মো লগে যদি তিন্ন জেলা পরিষদের চেয়ারম্যান তেটা, কি চুক্তি বাস্তবায়ন না হতো? আসলে তো ঐক্যবদ্ধ দরকার আছে, সে তেও চাই।
হুম। হুম।
কিন্তু যত আত্মীয় উঠি যায় গই সে তো দুঃসহ যন্ত্রণাময়, যে কোনো মুহূর্তে সিবে সাইতে দ আত্মীয়ের বর জীবন আগে দ
হুম। যন্ত্রণা। হুম। আগে তো।
আত্মীয়ের বো একখানা লোভত, কারণ লোভ দেশ মোহ আসক্ত মানুষ, সে আত্মীয় যদি নিরস্ত করি নে গুরি এক ঐক্যবদ্ধ সেন দৌড় হতা হয়। কিন্তু আত্মীয় রাগিনের আগে এক হলে মায়ের মুই তোর উপর খেপদানি করবি তুই সামতে
হুম।
পতাকান তারে বোতাই সিয়ান। কাজেই নিরস্ত্র শান্তভাবে যদি ঐক্যবদ্ধ অযায় তাহলে কোনো যুদ্ধ তো অস্ত্র লই করিবে আর নয়, এই কোনো যুদ্ধ করিবে তো ব্রেন।
না। ব্রেন।
ইদু রামাতে এখন জিওসি নাহি হন্না ঘোষণা হইলে যুদ্ধর
জিওসি সেটি আমার জিওসি
তিরিশ মিনিট না থাকিবে যুদ্ধ। তার পরবর্তীতে মুই উত্তর দিলুম কি আদিবাসী দিবস আহারে সেনা প্রধান, সেনা বাহিনী, সেনানায়ক, যুদ্ধ তুই ঘোষণা দে, যুদ্ধ বানা তোর অস্ত্র লই করে, যুদ্ধ তো আমার চলে। সেই ফারুক শাহ লই যুদ্ধ করছন, সেই ব্রিটিশ আমল লই যুদ্ধ করছন, সেই পাকিস্তান আমলের বৃত্তাঙ্গুল দেখে এই ইজা পর্যন্ত আমি দেখি যুদ্ধ তো আমার চলে। যুদ্ধ বানা অস্ত্র লই নয়, যুদ্ধ ব্রেন লই করে দেয়, যুদ্ধ জেলে চলতে আমার পাহাড়ি গুলি যুদ্ধ করতাম তোমার সেই যুদ্ধ বানা জিয়াত নয়। তাই কোনো যদি আমি বানা অস্ত্র ঠগেই, বানা অস্ত্রর বল থেকে নহব, সে নই নিজের স্বার্থবান হাসিল করবে হব।
হুম।
অস্ত্রবো নেইয়ে করি নেই যে জয় করি পারে সে এখন তরুণ সমাজ দিকে লাগতো। বাংলাদেশের অন্তত এখন উপমা হল অনে না।
বাংলাদেশ থেকে না। হুম। হুম, অবশ্যই।
অস্ত্র নেইয়ে করি নেই যদি সত্যিকার ভাবে আমি ঐক্যবদ্ধ হবাইতে চাই, পাবলিক কোন ঐক্যবদ্ধ করিবে তোমার তরুণ সমাজ আগুয়ে যা করিব। সাগর্য হলাম যেগুন এই তারা পেনশনের দিনে যে নির্ঝঞ্ঝাট জীবন যাপন করতেন মানতেন সিউনরাইয়ে কিছু তুমি জাগা পড়িব। সিউরে বুদ্ধিজীবী বলতে, মাথা বলা বলতে, টিয়া বলা, পয়সা বলা বলতে রামাইতে সে পেনশনদারি গুণ, খারাসরি পেনশনদারি গুণ আমি মনে করি দিয়ে আমার তো সিউন বাই আগে দিয়ে যান দিয়ে
হুম।
হুম।
বেশিরভাগ সিগুন চাকরি করছে সিগুন
হয়তো মানুষের বেশিরভাগের বিবেচনায় সিয়ান।
হয় রামাইতে বাবু বলা হয় না না এই যে দেবদত্ত হি হাম করে রামা নাকি অমূল্য রঞ্জনে হাম করে সেব সেবকে জীবন পেনশনত জীবন শুনে হি গতন চেতনা নেই তো তারা তো তারা সুখী আগুন মনে করত।
হয় হয় হয়। হুম।
সত্যিকার এক এক গরনাগান ঐক্যবদ্ধ গরনাগান তোমার তো নি করা বলবো। তুমি ইয়ং সোসাইটি যদি সত্যিকার ভাবে জাগো তাহলে অব। কিন্তু মুই সেনত শুধু মোর চিত্তবোধ ভয় বা মোর যে থাইদি অস্ত্র বলে যদি বাহাদুরি রেখে পাইতে এগ এগ হ না
আসলে ইয়ত তো বানা স্টুডেন্ট হন তারা তো কান যে হনা বা বয়সে এজ কান নির্দিষ্ট সীমার মধ্যে আগে মোর মনে হয় ইয়ত যে সমগ্র যে জনসাধারণের ইনভলভ ননা পর্যন্ত হয়তো একটা তেমন জোর পানা হয়তো বুদ্ধিজীবী আগন, তারপরে যে সিভিল সোসাইটি যারা আগন, মিলে মিলে মরত
না মিলে মরত এজা করিব করে বদা সবদা পর্যন্ত এজা করিব মুই হঙ্গে
গণ অভ্যুত্থান বলতে জিএন বোঝায় সর্বসাধারণের অংশগ্রহণ ও করিব। কিন্তু ইয়ে তো স্টুডেন্টের চেষ্টা করতেন, কিন্তু এই যে বুদ্ধিজীবী সুশীল সমাজ যারা এখন তারা হেঁটতে জানে একটা নীরব ভূমিকার মধ্যে এখন
দরান পিঞ্জরাবদ্ধ জীবনযাপন তারার কোনো স্বাচ্ছন্দ্য বোধ হন সুখের পেঞ্জুরাতুন রোগর জিয়ার অসিলা দেদন মুই বুড়ো ইয়ং বার্ধক্যর অসিল অসিলা দেদন সে বাঙা পরিব সে বাঙা পরিব তারণ্যর উজ্জীবিত শক্তি তারণ্যর শক্তি সেন ভাঙি দেদক জানা দরকার যে করানো দরকার
এই পরিবেশ যে আমি আসলে তারারে বলে জোরে মাথাত লামি ভঙ্গি সিয়ানটা সম্ভব নয়।
না বলে জুড়ে না
এই আন্দোলন দিনে যদি তারা নিজতুন উজ্জীবিত নন, কেউ তার জোর করে চুরিবার নথায়।
অবাক উজ্জীবিত অবাক তারারও যদি হিজুতা গেট পরে মাথাত বাড়ি পড়ে মাথাত বাড়ি পরে হেইয়েত বাড়ি পড়ে তারা পুষা যদি যান তারা যেতে বাধ্য অবাক তারা পুষা ওনারা টানা করব
তারা হি উ দৌড়ানে যে হামুগরার কিনা জিয়ান যে তিরিশ বছর ধরে যে দৌড়ান ধরে তারা পরিচালিত হইন।
হামগরের ইজসং মিলিটারি ধরে বা ইজসং মিলিটারি ধরে বা অথচ মুই সঙ্গে মিলিটারি ধরিবার তো হিচু নেই ইকুনুয়া
আমার পার্বত্য চট্টগ্রাম কোনো উপদেষ্টা নিয়োগ করা হয় সুপ্রদীপ চাকমারে হেনজান মনে হয়।
মুই তো তার লইছি নতুন ধরে নমিজো তবে ইউটিউবত যা দিলু তার যে যা দিলু তাই গুছ করে এলো বা দুর্নীতি করছি এই জন্যই মুই একনা আমার মনের এখানে লাখে দেয় আঠারো হাজার ডলার না কত হাজার ডলার জমা দিই ফেয়ে সেরকম রিপোর্ট দিলুম।
মুই হুজি হলুন মাতৃজাতিতুন যদি উপদেষ্টা গম উপদেষ্টা বেকুনে বাছনি গুড়ি দিতে মুই হুজি হলুন দেশিয়া। তাই এটা গমলে গম চরিত্র একটা চাকরি করছি, তার মাথা নত করিবে সবসময় প্রবণতা থেবতা সত্যবান শক্ত মক্তরি ধরিবিয়ার একাডেমিক্যাল ডিগ্রি নতে সেনি বড় আমলাতান্ত্রিকতায় সেনি নদে নলে শেখ হাসিনার পিছনে যেরকম আমলা এলা তারা সব পদে চালে ফেললে কোন দে নবারণ তার উগ্রতামিক ব্যাকুন ফেল হইল, তার অজ্ঞানতার ব্যাকুন ফেল হইল, কবাল পিছিয়ে কোনো তারা এখন দরা হাতাম।
অবিদ্যা।
তাই এদক নেই তুমি যদি ডিগ্রি লই মেজার করো, ধন সম্পদ মেজার করো, তাই এইটো যে এইটো যে এসে মেজার করো সে অন্য সেন মই তোমার হিচু জবাব দিদুম না। তবে মই প্র্যাকটিক্যালি মানবিক দৃষ্টিকোণতুন, জাতি প্রেমতুন, দেশ প্রেমতুন অসাম্প্রদায়িকতা কতখানি। তাই এই বাংলাদেশত বাঙালি অসাম্প্রদায়িকতা সম্বন্ধে আমি বিশ্বাস করি না। তুমি যে হবা।